কাঁচে ঘেরা গাড়ির ভেতর থেকে হাত নেড়ে বেগম খালেদা জিয়া জবাব দিলেন নেতাকর্মীদের ভালোবাসার। দেশে ফিরেই নেতাকর্মীদের ভালোবাসা ও উষ্ণ অভ্যর্থনায় সিক্ত হলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। খালেদা জিয়াকে এক নজর দেখতে এবং অভিবাদন জানাতে সকাল থেকেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে জড়ো হন বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। মুহুর্মুহুর স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। শুধু ঢাকা নয়, দেশের বিভিন্ন জেলা থেকেও আসেন নেতাকর্মীরা।
আজকে প্রিয় নেত্রী চিকিৎসা শেষে বাংলাদেশে ফিরে আসছে, এটাই অনেক আনন্দিত।
অনেক অনেক আনন্দ লাগছে, আমাদের মনে হচ্ছে আজকে আমাদের ঈদের দিন। আমি তো বলছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এখন আমরা হলো মায়ের টানে আসছি, মাকে এক নজর দেখার জন্যে।
খালেদা জিয়ার আগমনকে কেন্দ্র করে বিমানবন্দর এলাকায় জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ, সেনাবাহিনী, বিমান বাহিনী সহ বিভিন্ন বাহিনীর সদস্যরা কয়েক স্তরে নিরাপত্তা নিশ্চিত করেন।
সারা বাংলাদেশের মানুষের ভিতরে যে উচ্ছ্বাসিত যে আনন্দ, আমাদের দলীয় সকল নেতাকর্মীদের ভিতরে যে উচ্ছ্বাসিত আনন্দ, সেটির একটি বাঁধ ভাঙা জোয়ার আজকে আমরা সকলেই দেখতে পাবো এবং সেই জোয়ার আটকানোর মতো ক্ষমতা আমাদের কারো কাছে নেই।
স্বাভাবিক রাজনীতির পরিবেশের মধ্য দিয়ে দেশে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা একটা গণতান্ত্রিক দেশ, গণতন্ত্রের ধারাবাহিকতা, গণতন্ত্রের ভিত শক্তিশালী হবে, সেটাই প্রত্যাশা করি।
সকলেই মনে করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি মানুষের আবেগ কিন্তু অন্যরকম, সেটা বলে প্রকাশ করা যাবে না।
সকাল পৌনে এগারোটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে স্পর্শ করে খালেদা জিয়াকে বহনকারী কাতার রাজ পরিবারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। এ সময় খালেদা জিয়ার সঙ্গে ছিলেন তার দুই পুত্রবধূ জোবাইদা রহমান ও শামিলা রহমান, খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের ছয় সদস্য সহ চোদ্দ জন। শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরে সতেরো বছরের নির্বাসিত জীবনের ইতি টানলেন তারেক রহমানের সহধর্মিণী জোবাইদা রহমান। বিমান থেকে নামার পর হুইল চেয়ারে করে খালেদা জিয়াকে বের করে আনা হয়। সেখানে তাকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়ার গাড়িবহর বিমানবন্দর থেকে বের হলে নেতাকর্মীরা জাতীয় ও দলীয় পতাকা নেড়ে স্লোগান দিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান। বিমানবন্দর থেকে কাকলি হয়ে গুলশান উনআশি নম্বর সড়ক পুরোটা জুড়েই ছিল নেতাকর্মীদের অবস্থান। এদিকে সকাল সাতটা থেকেই নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন গুলশানের উনআশি নম্বর সড়কে খালেদা জিয়ার বাসভবন ফিরোজার সামনে। সেনা, পুলিশ, র্যাব, বিজিবি, ডিবি সহ বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও সেখানে ছিলেন তৎপর। সড়কের দুদিকের মুখে ব্যারিকেড বসিয়ে যান চলাচলেও বিধিনিষেধ আরোপ করা হয়।
আমাদের জনগণের নেত্রী, এই জনগণের নেত্রীর মাধ্যমেই এদেশে আবার শান্তি ফিরে আসবে, গণতন্ত্র ফিরে আসবে, সেই প্রত্যাশাই আমরা করতেছি।
দেশের জাতির অভিভাবক হিসেবে খালেদা জিয়া দেশে এসেছেন। এখন অনেকগুলো বিষয় সমাধান হবে এবং দেশে গণতন্ত্রের সুবাতাস বইবে, নির্বাচন হবে, বিএনপি জনগণের ভোট নিয়ে রাষ্ট্র ক্ষমতায় যাবে।
দুপুর দেড়টার দিকে খালেদা জিয়াকে বহনকারী গাড়ি ফিরোজায় প্রবেশ করে। এ সময় খালেদা জিয়াকে এক নজর দেখার জন্য গাড়ির পেছন পেছন ছোটেন নেতাকর্মীরা। তারা ফিরোজায় ঢুকতে না পারলেও গেটের বাইরে দাঁড়িয়ে স্লোগান দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন।
আগামী দিনের নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই আগমনকে আগামী দিনে জনগণের ভোটাধিকার প্রয়োগে এবং ভোটাধিকার প্রতিষ্ঠায় জনগণের সাহস যোগাবে।
আজকে আমরা এখানে যে আবেগ, আকাঙ্ক্ষা, উচ্ছ্বাস এবং আকর্ষণ দেখছি, এটি শুধুমাত্র বিএনপি চেয়ারপারসনের জন্য না, এটি এমন একজন মানুষের জন্য যিনি এ বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য অসীম আত্মত্যাগ করেছেন, সংগ্রাম করেছেন।
যখনই প্রয়োজন, জাতির প্রয়োজনে বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিবেন। আর আমাদের নেতা জনাব তারেক রহমানের যে নেতৃত্ব ইনশাল্লাহ আরও সুদৃঢ় হবে।
নানা রোগে আক্রান্ত খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য চলতি বছরের সাত জানুয়ারি কাতারের রাজপরিবারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন। আট জানুয়ারি লন্ডনে পৌঁছানোর পর টানা সতেরো দিন লন্ডন ক্লিনিকে তার চিকিৎসা চলে। এরপর প্রায় সাড়ে তিন মাস খালেদা জিয়া তার বড় ছেলে তারেক রহমানের বাসায় থেকে চিকিৎসা নেন। উন্নত চিকিৎসা শেষে সব মিলিয়ে প্রায় চার মাস পর ঢাকায় ফিরলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।